আপনি আসতে এত দেরি করলেন কেন? আমার বুঝি একা একা খারাপ লাগে না?
ওঠো ওঠো, সালাম করা লাগবে না, ওঠো।
ভাইয়া আপনি কেমন আছেন?
কে তোমার ভাইয়া?
কেন আপনি আমার ভাইয়া? রুমে ঢোকার আগে আপনার আম্মা আমাকে বলছে তাকে আম্মা বলে ডাকতে। সে যদি আমার আম্মা হয় তাহলে আমরা দুজন ভাই বোন। ভাইয়া তুমি কি সারা রাত এখানেই দাঁড়িয়ে থাকবে? আমরা ঘুমাবো না?
তুমি বিয়ের শাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও।
আমি শুনছি মেয়েদের বিয়ে নাকি একবারই হয়, আর আমি এই বিয়ের কাপড় পরেই থাকবো, আর এই রুমটাও সাজানো থাকবে। আসো ভাই, আমরা এইভাবেই ঘুমাই থাকি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন লাইট অফ করে দিই।
না না, আমার লাইট অফ করলে ভয় লাগে।
শোনো, তুমি আমাকে আপনি বলবা না, তুমি আমাকে তুমি বলবা।
সত্যি আপনাকে তুমি বলবো? তুমি বললে রাগ করবেন না তো?
না না, আমি রাগ করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে তুমি বলে ডাকবো। তাহলে এখন শুয়ে পড়েন।
আচ্ছা।
ভাইয়া আমার অনেক ঘুম পাচ্ছে, তুমিও ঘুমাও আমিও ঘুমাই। ভাইয়া এটা পকেটে রাখো, তুমি আমাকে সকালে আবার দিবা। ভাইয়া তুমি এটা কি করছো? তুমি আবার আমার গায়ে হাত দিচ্ছ? ও ভাবি এই জন্যই বলছে বাসর ঘরে বিলাই মারতে। আমার তো ভুল হয়ে গেছে, আমি তো বাসর ঘরে বিলাই মারি নাই। তুমি তাড়াতাড়ি আমাকে একটা বিলাই এনে দাও।
আরে এগুলো তো মানুষের কথার কথা বলে, বাসরাত্রি কেউ বিড়াল মারে নাকি? তুমি এখন ঘুমাও।
কেন? ভাবি যে বললো বাসর রাতে বিলাই মারতে, আমি বিলাই মারবো। তুমি তাড়াতাড়ি আমাকে একটা বিড়াল এনে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন ঘুমাও, কালকে সকালে আমি তোমাকে একটা বিড়াল এনে দিব।
তুমি আমাকে কালকে বিড়াল এনে দিবা তো? তাহলে আমি কালকে রাতেই বিড়াল মারবো।
হ্যাঁ সত্যি, কালকে তোমাকে বিড়াল এনে দিব।
তুমি সত্যিই আমার একটা লক্ষ্মী ভাইয়া। আমি ঘুমাইলে আমার গায়ে হাত দিবা না কিন্তু, তাহলে আম্মাকে বলে দিব। ঘুমাও। ভাইয়া তুমি ওখানে কি করছো? সিগারেট খাচ্ছ কেন? সিগারেট খাওয়া ভালো না। তুমি আর কখনো সিগারেট খাবা না। তুমি যদি সিগারেট খাও আমি তোমার সাথে আর কথা বলবো না, আব্বা আম্মাকে বলে দেব।
না না, তুমি আব্বা আমাকে বলো না, আমি সিগারেট খাবো না।
ভাইয়া তুমি এখন আসো না কেন? আমি না তোমাকে তাড়াতাড়ি বিড়াল নিয়ে আসতে বলছি, আমি কিন্তু আজকে রাত্রেই বিড়াল মারবো।
আর তুমি এত বারবার ফোন দিতেছো কেন? আর আমি তো তোমাকে বলছি আমি তাড়াতাড়ি আসতেছি, আসার সময় বিড়াল নিয়ে আসবো না।
ভাইয়া তুমি আমার সাথে রাগ হয়ে কথা বলতেছো কেন? আমি কিন্তু কান্না করে দিব।
আচ্ছা ঠিক আছে, তোমার কান্না করার দরকার নেই, আমি এখনই আসতেছি।
আমার লক্ষ্মী ভাইয়া।
ভাইয়া, তুমি বিড়াল নিয়ে আসছো? আমার লক্ষ্মী ভাইয়া। ভাইয়া, বিড়ালটা তো অনেক সুন্দর, এটাকে তো আমি মারতে পারবো না, তার থেকে ভালো এটাকে আমি পালবো।
আচ্ছা ঠিক আছে।